আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আর প্রমোদ ভ্রমণে এসে যদি রোমাঞ্চের সৃষ্টি না হলো তাহলে আর ভ্রমণের সার্থকতা কোথায় রইল? ভালোই হবে, দুধের স্বাদ খোলে মেটানোর অভিজ্ঞতা বাড়বে। আরেকজন বলে উঠল, আরে এটা হলো সম অধিকারের যুগ। এ যুগে যত ফ্রি স্টাইলে চলতে পারবে পরীক্ষায় তত বেশি নাম্বার পাবে। শিরিন বলল, ঠিকই তো, মৌলবাদী সংকীর্ণ মন নিয়ে চলতে চাইলে প্রগতি মুখ থুবড়ে পড়বে। আরে মাটির দেহ তো একদিন মাটির সাথে বিলীন হয়ে যাবে, পোকা মাকড় কুড়ে কুড়ে খাবে, তাকে রক্ষার জন্য অত চিন্তাভাবনা করে কি হবে? শিরিনের বক্তব্যে সকলেই হাততালি দিয়ে বাহবা জানালো। পারভিন বলল, স্রষ্টাকে ধন্যবাদ যে আমাদেরকে মৌলবাদীদের ঘরে জন্ম দেননি, তাহলে কি আর জীবনকে এভাবে এনজয় করতে পারতাম? কখনোই না। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এই বাস্তবধর্মী কবিকে সালাম করতে ইচ্ছে হচ্ছে, বলল শহীদুল। পারভিন বলল, তাহলে কে কার স্ত্রী হবে আর কে কার স্বামী হবে এখান থেকে ঠিক করে রিহার্সাল দিতে দিতে যাওয়াই ভালো। একজন বলল, নিখুঁত অভিনয় করতে হলে স্টেজ রিহার্সাল তো করতেই হবে, আর চরিত্র বন্টনের দায়িত্ব আমরা টিম লিডারের ওপরে ছেড়ে দিচ্ছি। পারভিন বলল, ওটা ঠিক হবে না, এখানে মনের মিল অমিলের প্রশ্ন আছে, তার চেয়ে যে যাকে পছন্দ করে সে তাকে বেছে নিক। শিরিন বলল, ঠিক আছে, উদ্বোধনটা তুই করে দে। পারভিন বলল, তাহলে আমি শহীদুল ভাইকে সিলেক্ট করলাম। এরপর বাকিরা নিজ নিজ পছন্দ মতো অস্থায়ী স্বামী নির্বাচন করে আধুনিক প্রজন্ম প্রগতিকে আরেক ধাপ এগিয়ে নিল। পরের দিন চিটাগাং থেকে রওনা হয়ে ওরা কক্সবাজার পৌঁছে প্রথমেই গেল হোটেলে। একটি সুন্দর তিনতলা হোটেলে উঠে জোড়ায় জোড়ায় স্বামী স্ত্রী হিসেবে খাতায় নাম লিখিয়ে যার যার রুমে গিয়ে ঢোকে। তারপর সকলে গোসল করে রাস্তার ধুলাবালি থেকে মুক্ত হয়ে ওই দিন আর কোথাও না বেরিয়ে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে চা নাস্তা সেরে ওরা বের হলো শহর ঘুরতে। চষে বেড়ালো সারা শহর। ওদের চালচলন কথাবার্তা, বিশেষ করে পাঁচ জোড়া স্বামী স্ত্রী সকলে প্রায় একই বয়সের হওয়ায় এবং ওদের কারো কোনো সন্তানাদি হয়েছে বলে শরীরে বা চেহারায় তেমন কোনো চিহ্ন না থাকায় স্থানীয় অনেকের মনেই সন্দেহের উদ্রেক করে। এ ব্যাপারে স্থানীয় দুজন যুবক হোটেলে গিয়ে ম্যানেজারকে জানাতেই ম্যানেজার ভয় পেয়ে গেল, কারণ কিছুদিন আগে এমন একটি নকল দম্পতি ধরা পড়ায় অসামাজিক কাজের সহযোগিতার অজুহাতে পুলিশ তার কাছ থেকে মোটা টাকা হাতিয়ে নেয়। তাই ম্যানেজার নিজের দায়িত্ব এড়াবার জন্য থানার ওসি সাহেবকে ব্যাপারটা জানিয়ে রাখল। এদিকে পারভিন তার দলবল নিয়ে সারাদিন ঘোরাঘুরি করে বিকালে হোটেলে ফিরে সবাই মিলে পরামর্শ করল, আজ আর বের হবে না, আগামীকাল সাগর সৈকতে যাবে। ওরা সাগরে সাঁতার কাটার জন্য কিছু সংক্ষিপ্ত পোশাকও কিনে এনেছে, কারণ শাড়ি, ব্লাউজ বা সালোয়ার কামিজ পরে তো আর জলকেলি করা যাবে না। ফ্রিস্টাইলে আনন্দ স্নান করতে দরকার টাইট ফিটিংস ড্রেস।
সে ড্রেস থাকবে শরীরের সাথে মিশে, বোঝাই যাবে না শরীরে কোনো বস্ত্র আছে। সিনেমা টিভিতে পাশ্চাত্য সভ্যতার নমুনা তো ওরা কম দেখে নাই, সেই সাথে ডিশ অ্যান্টেনার বদৌলতে যেটুকু বাকি ছিল সেটুকু উন্মুক্ত করে দেখিয়ে দিয়েছে আধুনিক সভ্যতার মনোমুগ্ধকর রূপ। তাই সমগোত্রীয়দের সব দৃশ্যই তো ওরা মজ্জাগত করে নিয়েছে। রাতে হোটেলের নতুন কেনা পোশাকগুলো সকলেই দেহে চাপিয়ে ট্রায়াল দিয়ে দেখে নিল একবার করে। ঢাকায় তো এসব পোশাক পরে লেকে বা নদীতে গোসল করার উপায় নেই। মৌলবাদীরা দেখলে কি আর রক্ষা আছে? তুলকালাম কাণ্ড বাঁধিয়ে বসবে না? কবে যে দেশ থেকে মৌলবাদী মুক্ত হবে আর কবে যে ওরা ফ্রি স্টাইলে ঘুরে ফিরে বেড়াতে পারবে, এটাই এখন ওদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। পোশাকগুলো ট্রায়াল দেওয়ার সময় আয়নার সামনে দাঁড়িয়ে সকলেই নিজের দেহ সৌন্দর্য দেখে অবাক হচ্ছিল এবং গর্বে এক একজনের বক্ষ ফুলে উঠছিল। কিন্তু দুঃখ করতে লাগলো এই অপূর্ব সৌন্দর্য বস্ত্রের আবরণে আড়াল করে বেড়াবার জন্য সুন্দর বস্তু যদি প্রদর্শিত না হলো তাহলে সে সুন্দর সৃষ্টির সার্থকতা কোথায়? এ ট্রায়াল চলছিল মেয়ে মহলে। পাঁচজন মেয়ে এক রুমে একত্র হয়ে ট্রায়াল দিচ্ছিল। কথার পৃষ্ঠে একজন বলে উঠল, তার চেয়ে বল, ফুলে যদি ভ্রমর বসে মধু সংগ্রহ না করল তাহলে সে ফুল ফুটে লাভ কি? এ কথায় সকলেই হি হি করে হেসে উঠল। হাসি থামলে শিরিন বলল, ইউরোপ আমেরিকায় তোদের জন্ম হওয়া উচিত ছিল। নাহার নামের মেয়েটি বলল, শুনেছি সে দেশের মেয়েরা বয়স্ক মেয়ে বাইরে বের হওয়ার আগে জন্ম নিয়ন্ত্রণ বড়ি গুলিয়ে মেয়েকে এক গ্লাস দুধ খাইয়ে দেয়। যদি কোনো মেয়ে দুধ না খেয়ে বাইরে যায় তাহলে ও দেশের মায়েরা খুব দুশ্চিন্তায় থাকে। শুনে পারভিন বলল, এমন মায়েদের গর্ভে যারা জন্মেছে তারা সত্যিই ভাগ্যবান, তাদের জীবন সার্থক। বাংলাদেশের হ্যাংলা মায়েরা মেয়েকে দুধ খাওয়াবে কি? তারা তো মেয়েদের বাইরে যাবার কথা শুনলেই সাপ দেখার মতো চমকে ওঠে। তারপর বিয়ে নামের মন্ত্র পাঠ করার পর স্বামী দেবতা যদি আমার মতো হয় তাহলে তো জীবনটাই বরবাদ। নাহার বলল, তাই তো মায়ের নিষেধ অমান্য করে চলে এলাম, বিয়ে হলে তো আর এ সুযোগ জুটবে না। বিউটি বলল, আমি মোটেও ছেলেদের বিশ্বাস করি না। ওরা বিয়ের আগে কত মিষ্টি মিষ্টি কথা বলে, হাত ধরাধরি করে পার্কে লেকে ঘুরে বেরিয়ে নিজেকে প্রগতিবাদী বলে প্রকাশ করে। তারপর যদি দুইজনের বিয়েটা কোনো মতে হয়ে যায় তখন আর প্রগতিবাদের চেহারা থাকে না। তখন মৌলবাদী হয়ে পারলে বউকে সিন্ধুকে ভরে রাখে। কোনো পুরুষ বন্ধুর সাথে কথা বললেই সাহেবের মেজাজ সপ্তমে ওঠে। আসলে এই হীনমন্যতা থাকা উচিত নয়, আবেদন নিবেদনের অধিকার সকলেরই থাকা উচিত। নাহার বিউটির কথায় সায় দিয়ে বলল, তুই ঠিক বলেছিস, এই পারভিনের কথাই ধন্যা। বিয়ের আগে ওর স্বামী কত ফ্রি স্টাইলে ওকে নিয়ে ঘুরে বেরিয়েছে, অথচ বিয়ের পর কত পরিবর্তন। স্বামীর কথা উঠায় পারভিনের মনে পড়ে যায় রাকিব অ্যাক্সিডেন্ট করে মেডিকেলের বিছানায় শুয়ে আছে। ক্ষণিকের জন্য ওর বুকটা মোচড় দিয়ে ওঠে। এমন সময় নাহার তার সাঁতারের সংক্ষিপ্ত ড্রেসটি পরে আয়নার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, না ভাই, আমি এ ড্রেস পরতে পারবো না, এই দেখ কি টাইট হয়ে শরীরের সাথে লেপ্টে আছে। শিরিন তা দেখে বলল, তাতে কি হয়েছে, তোর শরীরে মাংস একটু বেশি, তাই একটু টাইট মনে হচ্ছে, সাঁতার কাটতে সুবিধা হবে। কিন্তু সাগর সৈকতে কত লোক থাকবে, তাদের সামনে লজ্জা করবে না? শিরিন বলল, লজ্জা? ওটা তো মৌলবাদীদের আরবি অভিধানের শব্দ। আধুনিক প্রগতিবাদে লজ্জা বলে কোনো শব্দ নেই। লজ্জাকে জয় করার নামই হলো আধুনিকতা। পাশ্চাত্য দেশগুলো সিনেমায় দেখিসনি, সে দেশের মেয়েরা কত ফ্রি। তোর তো শরীরে তাও কিছু আবরণ থাকবে, ওদের তো তাও থাকে না।
সম্পূর্ণ ফ্রি স্টাইলে হাজার হাজার লোকের সামনে ওরা সুইমিং পুলে অথবা নদীতে নারী পুরুষ একত্রে ঝাঁপিয়ে পড়ছে। ওরাই তো আধুনিক সভ্যতার জন্মদাতা। শিরিনের বক্তব্য শুনে সকলেই আরেকবার হাততালি দিয়ে বাহবা জানালো। এরপর সব দ্বিধা দ্বন্দ্বের অবসান ঘটিয়ে সকলেই নিজ নিজ রুমে চলে গেল। রাতের আহারাদি সেরে গল্পগুজব করতে ওদের রাত এগারোটা বেজে যায়। শুতে যাবার আগে হোটেল বয় বিল নিয়ে এলে ওরা বিল মিটিয়ে দিয়ে শুয়ে পড়ে। রাত বারোটার সময় ওদের পাঁচটি রুমের কড়া একসঙ্গে নড়ে ওঠে। দরজা খুলে দেখে প্রতি রুমের দরজার সামনে দুজন করে পুলিশ দাঁড়িয়ে আছে। তাদের জানানো হলো, নিচে অফিস রুমে ওসি সাহেব বসে আছেন, আপনারা যারা পুরুষ আছেন তারা আমাদের সাথে অফিস রুমে চলুন। ব্যাপার কিছু বুঝতে না পেরে অগত্যা সবাইকে নিচে নেমে আসতে হলো। ওসি সাহেব ওদের পাঁচজনকে পাঁচটি চেয়ারে বসতে বলে ম্যানেজার সাহেবের কাছে রেজিস্টার বই চাইলেন। তারপর রেজিস্টার বই দেখে একে একে প্রত্যেকের তাদের নাম, পিতার নাম ও স্বামীদের নাম জিজ্ঞাসা করে নোট করতে লাগলেন এবং সাথে স্ত্রীদের পিতার নামও নোট করলেন। কিন্তু পাতানো স্বামীরা স্ত্রীদের সঠিক নাম বলতে পারল না, কারণ ডাকনামেই সবাই পরিচিত। আসল আর একটা ভালো নাম ডাকনামের নিচে চাপা পড়ে আছে, তা তো কারো জানা নেই। তাই যে যেভাবে পারল নাম বলে গেল। যেমন নাহারের সাথে লাগা নুরুন নাহার, শিরিনের সাথে যোগ করল শিরিন আক্তার ইত্যাদি। ওসি সাহেব তাদের নাম ঠিকানা লিখে নিয়ে পাশের একটা রুম দেখিয়ে বললেন, আপনারা ওই রুমে কিছুক্ষণ অপেক্ষা করুন। শহীদুল বলল, স্যার আমরা আমাদের রুমে যাই। ওসি সাহেব বললেন, যাবেন, তবে এখন নয়, পরে। ওদের পাঁচজনকে পাশের রুমে পাঠিয়ে দিয়ে ওসি সাহেব দুজন সিপাহীকে নিযুক্ত করলেন তাদের পাহারায়। তারপর অন্য সিপাহীদের পাঠালেন মেয়েদের নিয়ে আসতে। একই সাইজের পাঁচটি মেয়ে এসে যখন ওসি সাহেবের সামনে দাঁড়ালো, ওসি সাহেব তাদের দেখে মৃদু হেসে বসতে বলে জিজ্ঞাসা করলেন, আপনাদের সকলের বিয়েই বোধহয় একই সঙ্গে হয়েছে? পারভিন জবাব দিল, না, বিভিন্ন সময় হয়েছে। আপনারা কি হানিমুনে এসেছেন? জিজ্ঞাসা করলেন ওসি সাহেব। না, আমরা ভ্রমণে এসেছি। আপনার নাম কি? পুরো নাম বলবেন। জবেদা খানম ওরফে পারভিন। আপনার স্বামীর নাম? রকিব আহমেদ। কি করেন তিনি? অ্যাডভোকেট। কথাটা হঠাৎ বলে ফেলেই পারভিন বুঝতে পারল ঝোঁকের মাথায় সে সর্বনাশ করে ফেলেছে। সত্যকে মিথ্যা দিয়ে ঢাকতে চাইলে এভাবেই বুঝি সত্য বেরিয়ে আসে। পারভিনের মনে শঙ্কা সৃষ্টি হলো, তবু সে বাইরে স্বাভাবিক ভাব বজায় রেখে দাঁড়িয়ে রইল। ওসি সাহেব পূর্বে ছেলেদের কাছ থেকে দেয়া নোট বের করে বললেন, আপনার স্বামী তো তার নাম শহীদুল ইসলাম বলেছেন এবং হোটেল রেজিস্টারেও তাই লিখেছেন এবং তিনি একজন ইঞ্জিনিয়ার বলে জানিয়েছেন। সে ঠিকই বলেছে, তার আসল নাম রকিব আহমেদ, শহীদুল তার ডাকনাম, আর তিনি ইঞ্জিনিয়ারিং এবং এলএলবি দুটোই পাশ করেছেন। পারভিনের কথা শুনে ওসি সাহেব আর কথা না বাড়িয়ে প্রয়োজনীয় নোট লিখতে শুরু করলেন। একে একে পাঁচজনের নোট লেখা শেষ করে ছেলেদের জবানবন্দির সাথে মেয়েদের জবানবন্দি মিলিয়ে দেখলেন কারোর সাথে কারো কথার মিল নেই। তিনি পরিষ্কার বুঝতে পারলেন এরা কেউ স্বামী স্ত্রী নয়, এরা সকলে লিভ টুগেদারের আসামি। কিন্তু সে কথা তাদের বুঝতে না দিয়ে ছেলেদের বের করে এনে বললেন, আপনাদের থানায় যেতে হবে, চলুন। ছেলেদের তরফ থেকে কেউ কেউ প্রতিবাদ করলেও সে প্রতিবাদে কোনো কাজ হল না। প্রগতির মানসকন্যা ও মানসপুত্রদের মুখ শুকিয়ে কাঠ হয়ে গেল।
রওনা হবার আগে ওসি সাহেব হোটেল ম্যানেজারকে বলে গেলেন, রুমগুলো রাতের মতো বন্ধ করে রাখুন, কাল দিনে পরবর্তী নির্দেশ জানানো হবে। পরের দিন বাতাসের সাথে খবর ছড়িয়ে পড়ল, ঢাকা থেকে দশজন যুবক যুবতী লিভ টুগেদার করতে এসে পুলিশের হাতে ধরা পড়েছে। মজাদার এ খবর শুনে দলে দলে লোক ছুটল থানার দিকে। বিভিন্ন পত্রিকার সংবাদকর্মীরা কৃত্রিম স্বামী স্ত্রীকে পাশাপাশি দাঁড় করিয়ে গ্রুপ ফটো তুলে পাঠালো পত্রিকায়। থানা থেকে আসামিদের পাঠানো হলো মহকুমা হাকিমের কোর্টে। মহকুমা হাকিম সব শুনে ঢাকা রমনা থানার ওপর তদন্ত ভার দিয়ে সকলকেই জেল হাজতে পাঠিয়ে দিলেন। প্রগতির যে সমস্ত মানুষকন্যারা কয়েক ঘন্টা আগেও লজ্জাসরম মৌলবাদীদের একচেটিয়া সম্পদ, আধুনিক প্রগতিবাদের অভিধানে লজ্জাসরম বলে কোনো শব্দ নেই বলে ব্যঙ্গ বিদ্রুপ করেছিল, সেই লজ্জাসরমই আজ তাদের গ্রাস করে ফেলল। আজ তাদের কাছে এ লজ্জাকর ব্যাপারের চেয়ে মৃত্যুই শ্রেয় মনে হতে লাগল। রকিবের দুর্ঘটনার আজ চার দিন। এখন সে অনেক সুস্থ। ডাক্তার বলেছে আরও কয়েকদিন থাকতে হবে হাসপাতালে। সেলাই না খোলা পর্যন্ত রিলিজের তারিখ বলা যাবে না। শামীমা সবসময় রকিবের কাছে থাকে। রাতে শাহিদা আসে, সকালে শাহিনা বেগম অথবা হাসান এলে শামীমা ও শাহিদা বাসায় চলে যায়। দুপুরে গোসল করে জোহরের নামাজ আদায় করে নিজের ও স্বামীর খাবার নিয়ে চলে আসে হাসপাতালে। স্বামীকে হাতে তুলে খাওয়ায় ও নিজে খায়। শাহিদা আসে রাতে খাবার নিয়ে। দুপুরে শামীমা এলে শাহিনা বেগম বাসায় চলে যান। খান বাহাদুর সাহেব প্রথমে হাসপাতালে আসতে রাজি হন নাই, পরে স্ত্রীর অনুরোধে দুদিন এসেছেন। পিতাকে দেখে রকিব আবেগে কেঁদে ফেলে। সে পিতার হাত ধরে ক্ষমা চেয়ে বলে, আব্বা, আমার অপরাধ ক্ষমাহীন, ক্ষমা চাইবার অধিকারও আমি হারিয়ে ফেলেছি। ছেলের আবেগপূর্ণ কথায় খান বাহাদুরের হৃদয়ে স্নেহের জোয়ার উথলে ওঠে। তিনিও আর ঠিক থাকতে পারেন না। অশ্রুতে তার দাড়ি ভিজতে থাকে। তিনি পরে অশ্রু সংবরণ করে বলেন, ভুল বুঝে ভুল শুধরাবার নামই তওবা। তওবা আল্লাহর কাছে খুব প্রিয়। তুমি যদি নিজের ভুল বুঝতে পেরে থাকো তাহলে আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার দরকার হবে না। তবে জেনে রেখো, তোমাকে মাফ করলেও বাড়িতে অশান্তি আমি প্রশ্রয় দিব না। জান্নাতের পরিবেশকে আমি জাহান্নাম করে তুলব না। তুমি আগে সুস্থ হও, পরে ভেবে চিনতে আমাকে জানিও। রকিব সেদিন পিতার কোনো কথার জবাবই দিতে পারেনি, শুধু নীরবে সব শুনে গেছে। আজ বিকালবেলা শামীমা স্বামীকে হরলিক্স তৈরি করে খাইয়ে দিয়ে উঠতেই রকিবের মুহুরি সাহেব এসে কেবিনে ঢুকলেন। সে রকিবের পাশে এগিয়ে আসতেই শামীমা বেলকনিতে গিয়ে দাঁড়ালো। মুহুরি সাহেব পাশে বসে কুশলাদি জিজ্ঞাসা করার পর পকেট থেকে একখানা জাতীয় দৈনিক পত্রিকা বের করে একটি বিশেষ খবর শিরোনাম চিহ্নিত করে রকিবের হাতে দিল। খবরের শিরোনাম ছিল, কক্সবাজার হোটেল গুলশানে পুলিশি অভিযান, অসামাজিক কাজে লিপ্ত সন্দেহে দশ যুবক যুবতী গ্রেপ্তার। শিরোনামের নিচেই দশ জনের রঙিন ফটো ছাপা হয়েছে। রকিব ফটোগুলোর প্রতি নজর দিতেই পারভিনকে সেখানে দেখে চক্ষু বন্ধ করে কাগজখানা মুহুরি সাহেবের হাতে ফেরত দিল। তারপর বেশ কিছুক্ষণ চোখ বন্ধ রাখার পর চক্ষু খুলে মুহুরি সাহেবকে বলল, কাগজখানা সেরেস্তায় যত্ন করে রেখে দিবেন, আর এ সম্বন্ধে এখানে কিছু আলাপ করবেন না। মুহুরি সাহেব কাগজখানা ভাঁজ করে পকেটে রেখে উঠে গেলেন।
রকিব লজ্জা শরমে মরে যেতে লাগল। ছি ছি ছি, না জানি সংবাদটা কিভাবে রসিয়ে রসিয়ে পরিবেশন করেছে। আব্বা যদি এই সংবাদ পাঠ করে থাকেন, রকিব আর ভাবতে পারে না। সে চোখ খুলে শামীমার দিকে তাকাতেও লজ্জা পায়। ভাবে, শামীমা যদি শোনে, তাকে যদি কেউ পত্রিকাটা দেখায়, তাহলে আমাকে সে কোন দৃষ্টিতে দেখবে? রকিব মনে মনে বলতে থাকে, ইয়া আল্লাহ, আমার বাড়ির কারো নজরে যেন খবরটা না পড়ে। ছি ছি ছি, এর চেয়ে মৃত্যুও ভালো। আজ রকিবের পুরোপুরি উপলব্ধিতে আসে ইসলামের বিধিবিধান কত নিখুঁত, কত বাস্তবসম্মত। শামীমার সাথে পারভিনের তুলনা করতে গিয়ে রকিবের চোখ ফেটে পানি আসে। রকিবের মনে হয় শামীমার অপমান ও অবজ্ঞার শাস্তি আল্লাহ নিজ হাতে দান করেছেন। তিনি যে ন্যায় বিচারক, তার বিধান অমান্যকারীকে তিনি এভাবেই অপদস্থ করে থাকেন। রকিব আরও ভাবতে লাগল, যাদের ছবি পত্রিকা ছাপা হয়েছে তাদের বাপ মা আত্মীয় স্বজন কিভাবে মানুষের কাছে মুখ দেখাবে, আর যারা ধরা পড়েছে তারাই বা ফিরে এসে কিভাবে সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে। পারভিন স্বামীকে মরণ বিছানায় রেখে বন্ধু বান্ধবদের সাথে প্রমোদ ভ্রমণে যেতে পারল? কোনো সভ্য সমাজের কোনো বিবেকবান স্ত্রী কি তা পারত? ওই পারভিনের মোহে পড়ে আমিও তো শামীমাকে ত্যাগ করে এসে পারভিনকে নিয়ে ঘর বেঁধেছি, কিন্তু শামীমা সব অপমান সব কষ্ট ভুলে আহার নিদ্রা ত্যাগ করে আমার কাছে পড়ে আছে। একই কালেমা পাঠ করেই তো দুজনকে বিয়ে করেছিলাম, অথচ দুজনের প্রভেদ আকাশ আর জমিন। একজন আদর্শের প্রতীক আর একজন নর্দমার কীট। একজন স্নেহ মমতাময়ী নারীকুলের গৌরব আর একজন নারী নামের কলঙ্ক। এখন বুঝতে পারছি উচ্চশিক্ষা মানুষকে মনুষ্যত্ব দান করে, সভ্য বানাতে পারে না, যদি না ধর্মীয় শিক্ষা তার মধ্যে প্রবেশ করতে না পারে। রকিব চোখ বন্ধ করে এইসব ভেবে চলছিল আর নিজেকে অপরাধের চরম সীমায় দেখতে পাচ্ছিল। এই অপরাধ তার নিজের হাতে সৃষ্টি। এই অপরাধের মন্ত্রণাদাতা শয়তান। শয়তানের কুৎসিত চেহারা তার চোখের সামনে ভেসে উঠছিল, যে চেহারা একদিন তাকে মুগ্ধ করে ঘর থেকে বাইরে টেনে এনেছিল। মৌরি সাহেব চলে যাবার পর শামীমা রকিবের বিছানার পাশে এসে দেখে স্বামী তার চোখ বন্ধ করে আছে। তাই তাকে আর বিরক্ত না করে আবার বাইরে গিয়ে দাঁড়ালো। ব্যালকনি রেলিংয়ের হাত রেখে দূরে দৃষ্টি প্রসারিত করে শামীমা ভাবছিল, চার দিন পার হয়ে গেল, তবু কেন তার দ্বিতীয় পক্ষ এলো না? নাকি এসে দূর থেকে আমাকে দেখে ফিরে যাচ্ছে? তাই যদি হয়ে থাকে তাহলে আমার কি অন্যায় হয়েছে? আমি কি তাহলে তার স্বামীর খেদমত থেকেও বঞ্চিত করছি? স্বামী কি এর জন্য আমার প্রতি নাখোশ? তাই কি বেশি কথাবার্তা বলছে না? কিন্তু আমি তো কোনো বাধা সৃষ্টি করিনি। আর বাধা সৃষ্টি করলেই বা সে বাধা অতিক্রম করে স্বামীর পাশ থেকে স্বামীর সেবা করা নারীর একমাত্র আশ্রয়স্থলই তো হলো তার স্বামী। ব্যাপারটা শামীমার কাছে রহস্যাবৃত বলেই মনে হলো। একবার ভাবল স্বামীকে এ কথা জিজ্ঞাসা করবে, আবার ভাবল অসুস্থ স্বামীকে জিজ্ঞাসা করলে যদি তার মানসিক প্রশান্তির ব্যাঘাত ঘটে, যদি সে এমন কিছু বলে যা শুনে তার নিজেরই খারাপ লাগবে। তাছাড়া স্বামী যখন আজ পর্যন্ত নিজে কিছু বলল না, তখন সেই বা কেন তার শত্রুর কথা খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করবে? তার চেয়ে যেমন চলছে তেমনই চলুক, অন্তত যে কয়দিন হাসপাতালে আছে সে কয়দিন তো স্বামীর পাশে থেকে তার সেবা করার সুযোগ সে পাবে। রিলিজ হলে তো আর দেখা হবে না, স্বামী তার নতুন সংসারে চলে যাবে। আব্বা যে ইঙ্গিত দিয়েছেন তাতে ওই বউকে আব্বা বাড়িতে তুলবেন না।
আর তিনিও বউকে ছাড়তে পারবেন না। কিন্তু রিলিজ হবার পর যখন স্বামী আর নতুন স্ত্রীর হাত ধরে সামনে দিয়ে চলে যাবেন, তখন সে দৃশ্য কি আমি সহ্য করতে পারবো? না, আমি সহ্য করতে পারবো না। তার চেয়ে স্বামীর রোগ মুক্তির জন্য যে দুটি নফল রোজা মানত করেছি সে রোজা রেখে বাড়িতে থাকব, হাসপাতালে আসবই না। শামীমা যখন এইসব চিন্তায় মগ্ন ছিল তখনই রকিবের কণ্ঠ তার কানে পৌঁছালো। সে দৌড়ে স্বামীর সামনে গিয়ে দাঁড়ালো। রকিব বলল, একটু পানি দাও। শামীমা পানি এনে রকিবকে খাইয়ে গ্লাসে রেখে একটি কমলা হাতে নিয়ে রকিবের পাশে এসে বসল এবং কমলা ছিলে কোয়া বের করে স্বামীর মুখে দিতে লাগলো। আর রকিব শামীমার দিকে দৃষ্টি নিবন্ধ করে খেতে লাগলো। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর রকিব বলল, শামীমা তুমি সত্যিই সুন্দরী। কে বলল আমি সুন্দরী? যে নারী তার স্বামীকে ধরে রাখতে পারে না সে নারী সবচেয়ে কুৎসিত নারী। এ তোমার অভিমানের কথা। মানুষের চেয়ে শয়তান বেশি শক্তিশালী। কোনো দুর্বল নারী যদি সেই শক্তিশালী শয়তানের সাথে জিহাদে পরাজয় বরণ করে, তাতে তার ব্যর্থতা প্রমাণ হয় না। সে যে প্রতিরোধে অবতীর্ণ হতে পেরেছে, এটাই তার সার্থকতা। যে সার্থকতা বেদনা বয়ে আনে সে সার্থকতা লাভ কি? সে বেদনার যখন উপশম হয় তখন ওই বেদনাই যে আনন্দ বয়ে আনে। তোমার এ ত্যাগের বেদনারও উপশম একদিন হবে। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন।